দু হাজার চব্বিশ সালে পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিলের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের আটটি শুভ বিষয় ঘটবে এবং তৎসঙ্গে পনেরোই মার্চ কিন্তু রবি গ্রহ কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করবে। তার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের অর্থ লাভ কিংবা ধনসম্পত্তি লাভ এবং আপনাদের কিন্তু শুভ বিষয়গুলো যে ঘটবে সেই বিষয়গুলো আমি আলোচনা করব। এবং আগে আমরা দেখে নিই যে চারটি অ্যানালিসিস করলে বা গোচর কুণ্ডলী কেমন পর্যায়ে আছে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি তুলা রাশির কিন্তু ষষ্ঠ হাউসে রবি গ্রহ অবস্থান করবে মীন রাশিতে এবং রবি রাহু সংযুক্ত, তার সঙ্গে বুধ গ্রহ, অতএব তিনটি গ্রহের ত্রিগ্রহী যোগ সৃষ্টি হয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের ষষ্ঠে। এবং সপ্তমে যেটি শুভ গ্রহ সে হচ্ছে দেবগুরু বৃহস্পতি সপ্তমে অবস্থান করছে। তার ফলে আপনাদের কিন্তু ব্যবসা বাণিজ্য কিংবা দাম্পত্য জীবনেও শুভ যোগ আনছে। এবং পঞ্চমে যদি আমরা প্রেম বিষয়ে দেখে থাকি তাহলে কিন্তু শনি মহারাজ কিন্তু একুশা মার্চ তার কিন্তু সেই কুম্ভ রাশিতেই উদয় হচ্ছে। তার ফলে কিন্তু আপনাদের প্রেম জীবনেও বিভিন্ন প্রকারের ঝামেলা থেকে অবশ্যই আপনারা রেহাই পাবেন। এবং তুলা রাশির কিন্তু দ্বাদশ হাউসে কেতু, এই জিনিসটি বা এই জায়গাটি অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি সপ্তমে থেকে আপনার দৃষ্টি দিচ্ছে, তার ফলে তুলা রাশির কিন্তু শুভ যোগ উৎপন্ন করছে এবং মঙ্গল গ্রহ মকর রাশি থেকে ছেড়ে বেরিয়ে কুম্ভ রাশিতে, সেক্ষেত্রে শনি মঙ্গল কানেকশান। অতএব যাদের শনি মঙ্গল কানেকশান তারা কিছুটা হলেও অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। এবং যেহেতু ষষ্ঠের রবি রাহু কানেক্ট, অতএব তুলা রাশির জাতক জাতিকাদের অর্থ লাভ ঘটবেই। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। যে সমস্ত নতুন বন্ধুগণ আমার Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন। তুলা রাশির প্রথম যে শুভ বিষয় ঘটবে সেটি হচ্ছে আপনাদের কিন্তু হঠাৎ করে অর্থ প্রাপ্তি ঘটবে। কারণ হচ্ছে রবি গ্রহ মীন রাশিতে ষষ্ঠে অবস্থান করছে, সেখানেই কিন্তু রাহু গ্রহ অবস্থান করছে।
যাদের চার্টে রবি রাহু শুভ বা অভাবে অবস্থান করছে বা শুভ অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে হঠাৎ করে কিন্তু অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে কিংবা অর্থ লাভের দিক কিন্তু প্রশস্ত হবে তুলা রাশির জাতক কিংবা জাতিকাদের পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিলের মধ্যে। যেহেতু রবি গ্রহ তার সপ্তম দৃষ্টি দিয়ে তুলা রাশির দ্বাদশ হাউসকে দেখছে, তার ফলে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের বিদেশ থেকে বা বাইরের থেকে প্রচুর সম্মান কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা কুড়াবেন। তবে আপনাদের একটি বিষয় জেনে রাখা প্রয়োজন যে আপনাদের যে জন্মগত কুণ্ডলী সেটি কেমন তার উপর কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ডিপেন্ড করবে। আপনাদের জন্মগত কুণ্ডলী যদি ভালো থাকে তাহলে গোচর কুণ্ডলী মিলিয়ে দুটো মিলিয়ে আপনারা অবশ্যই শুভ ফল পাবেন এবং তুলা রাশির কিন্তু বিদেশে সম্মান পাওয়ার যোগ দেখা যাচ্ছে। তো তুলা রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় যে পয়েন্ট সেটি হচ্ছে আপনাদের কিন্তু পিতার সঙ্গে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে কিংবা পিতার সম্পত্তি পেতে পারেন আপনারা এবং পিতার সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে কিংবা পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে। তবে যাদের হার্টের দুর্বলতা আছে তাদের ক্ষেত্রে আমি বলবো এই সময় কিছুটা হলেও অবশ্যই সাবধানতা অবলম্বন করুন এবং আপনাদের কিন্তু এই সময় মান সম্মান ও যশ বৃদ্ধি অবশ্যই পাবে। আর যারা লিডারশিপ কোয়ালিটি করেন তাদের ক্ষেত্রে অবশ্যই শুভ যোগ রয়েছে। তৃতীয় যে শুভ বিষয় ঘটবে সেটি হচ্ছে প্রতিযোগিতামূলক কর্মে উত্তীর্ণ হবার যোগ দেখা যাচ্ছে কিংবা প্রতিযোগিতামূলক কর্মে জয়লাভের যোগ দেখা যাচ্ছে কিংবা মামলা মোকদ্দমায় জয়লাভ হওয়ার যোগ রয়েছে বা মামলা মোকদ্দমায় অবশ্যই আপনাদের কিন্তু শুভ ফল বা শুভ বিষয় ঘটবে। চতুর্থ যে কথাটি সেটি হচ্ছে আমরা ষষ্ঠ হাউস থেকে রোগ কিংবা শত্রু বিষয় দেখে থাকি। অতএব রোগ কিংবা শত্রু কিন্তু এই সময় নিধন হবে বা শরীর স্বাস্থ্য আগের তুলনায় তুলা রাশির জাতক জাতিকাদের সেরে ওঠার যোগ রয়েছে বা শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে। তবে যাদের রবি এবং রাহু সংযুক্ত বা অশুভ তাদের কিন্তু শরীর স্বাস্থ্য কিছুটা দুর্বল হবার সম্ভাবনা অবশ্যই হিসেব করে সিদ্ধান্ত গ্রহণ করুন বা হিসেব করে কর্ম করুন। পঞ্চম যে কথাটি সেটি হচ্ছে ব্যবসা। ব্যবসার কথা যদি উল্লেখ করা যায় তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসার অধিপতি মঙ্গল গ্রহ, সে কিন্তু পঞ্চম হাউসে যাবে। সপ্তমে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তার ফলে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্যে অভূতপূর্ব উন্নতির যোগ রয়েছে, কিংবা ব্যবসা বাণিজ্যে পাবলিকদের সঙ্গে সুসম্পর্কের যোগ তৈরি হবে বা সুবন্ডিং তৈরি হবে বা ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কিংবা দেবগুরু বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ, অতএব আপনারা যে কোনো ব্যবসা এই সময় কিন্তু করতে পারেন। তবে একটা বিষয় দেখবেন যে আপনাদের জন্মগত কুণ্ডলী সেটি কেমন বা আপনাদের পক্ষে সেটি কোন ব্যবসা এর দিকে ইন্ডিকেট করছে, অতএব সেই ব্যবসার ক্ষেত্রে অবশ্যই শুভ ফল মিলবে। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু তুলা রাশির সপ্তমে অবস্থান করছে, যাদের শনি মঙ্গল কানেকশান আছে তারা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করবেন। ওভারঅল সবার কিন্তু ভালো হওয়ার যোগ রয়েছে। এবং যদি পঞ্চম কথা তুলে ধরি তাহলে কিন্তু পঞ্চমে হচ্ছে বিবাহিত জীবন। বিবাহিত জীবন কেমন যাবে? বিবাহিত জীবনে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে এই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে বা স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্কের যোগ তৈরি হবে, কিংবা আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন। যাদের রিসেন্ট বিভিন্ন প্রকারের বিবাহিত জীবনে ঝামেলা চলছে তাদের কিন্তু বিবাহিত জীবনে ঝামেলা কেটে যাওয়ার যোগ রয়েছে। এবং সব কিছু বিষয় কিন্তু অ্যাস্ট্রোলজি ভিত্তিক। আপনাদের যে নেটাল চার্ট বা জন্মগত কুণ্ডলী এবং সপ্তমে কোন গ্রহ লগ্নের সপ্তমে অবস্থান করছে সেটা কিন্তু ভাইটাল পয়েন্ট। অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ উৎপন্ন করছে, কিংবা অবিবাহিত ব্যক্তিদের বিবাহে কিন্তু বাধা কাটবে, কিংবা আপনারা শুভ ফল পাবেন। ষষ্ঠ বিষয়টি হলো আপনাদের প্রেম জীবন কেমন যাবে। আপনাদের প্রেম জীবনের কথা যদি উল্লেখ করা যায় তাহলে কিন্তু প্রেম জীবনের অধিপতি হচ্ছে শনি গ্রহ। অতএব সেই শনি গ্রহ কিন্তু একুশে মার্চ কিন্তু কুম্ভ রাশিতে উদয় হবে। তার ফলে আপনাদের প্রেম জীবনে যদি ঝামেলা ঝঞ্ঝাট চলে থাকে তাহলে অবশ্যই প্রেম জীবনে কিন্তু আপনারা শুভ ফল পাবেন বা আপনাদের কিন্তু প্রেম জীবনে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। প্রেম জীবনে অবশ্যই ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে। তবে মঙ্গল গ্রহ হচ্ছে সাহস উৎসাহসের কারক গ্রহ। সেই মঙ্গল গ্রহ যদি আপনাদের শুভভাবে বা শুভ অবস্থানে থাকে তাহলে প্রেম জীবনে অপোজিট সাইডের থেকে আপনারা প্রেমের প্রস্তাব পেতে পারেন বা অপর কোনো ব্যক্তিকে সাহস করে প্রেমের প্রস্তাব দিতে পারেন, সেক্ষেত্রে শুভ বিষয়। কিন্তু একটি বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে, যেটি হচ্ছে শনি এবং মঙ্গল যদি কোনো জাতক কিংবা জাতিকার অশুভ হয়ে থাকে বা শনি মঙ্গলের কানেকশান থেকে থাকে তাহলে কিছুটা হলেও প্রেম জীবনে আপনারা কিন্তু সাবধানতা অবলম্বন করুন। আর সন্তানের জায়গায় যদি বলা যায় তাহলে সপ্তম কথাটি হচ্ছে সন্তান যারা ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় শুভ বিষয় ঘটবে। সন্তানদের কাছ থেকে কোনো কোনো উপহার আপনারা পেতে পারেন বা সন্তানরা এমন কোনো কর্ম করলো সেখান থেকে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে বা আপনাদের মান সম্মান অনেকটা উচ্চতর লেভেলে বৃদ্ধি পাবে, কিংবা সন্তানদের কাছ থেকে কোনো অবশ্যই ছোট্ট কোনো বা বিশেষ কোনো উপহার আপনারা পেতে পারেন তুলা রাশির জাতক জাতিকারা। তবে শনি মঙ্গল যাদের এফেক্ট, তারা কিছুটা হলেও অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। এবং সেই মানে পঞ্চমে কিন্তু শুক্র গ্রহ অবস্থান করছে, অতএব শুক্র গ্রহ সন্তান ক্যারি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা কিংবা অবদান রয়েছে শুক্র গ্রহে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই শুভ ফল মিলবে। তবে আপনারা হঠকারিতা করবেন না, ভেবে চিন্তে অবশ্যই কর্ম করুন। অষ্টম কথাটি হচ্ছে, আপনাদের কিন্তু জ্ঞান বিদ্যায় পারদর্শিতা অর্জন করবেন কিংবা জ্ঞানার্জনে পটু হবে বা জ্ঞান লাভ করবেন বা বিদেশে আপনাদের কিন্তু উচ্চ শিক্ষার যোগ রয়েছে। তবে যাদের রবি কেতু কিংবা বুধ কেতু যোগ আছে, তারা কিছুটা হলেও আপনারা অবশ্যই সাবধান সাবধানতা অবশ্যই অবলম্বন করুন। কিংবা আপনাদের কিন্তু ভ্রমণ যোগও রয়েছে। ভ্রমণে কিন্তু যাদের রবি কেতু বা বুধ কেতু যোগ আছে, তারা ভ্রমণে অবশ্যই কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করুন, কারণ বুধ কেতু কেতু হচ্ছে অহিনুকূল সম্পর্ক। অতএব এদের যোগ যদি থাকে আপনার চার্টে, অতএব আপনারা কিন্তু অবশ্যই সেক্ষেত্রে হিসেব করে কর্ম করুন। কর্মজীবনের কথা যদি উল্লেখ করা যায়, তাহলে কর্মজীবনে অবশ্যই শুভ ফল বা শুভ বিষয় ঘটবে। কর্মক্ষেত্রের অধিপতি চন্দ্রদেব, সে কিন্তু প্রত্যেক রাশিতে আড়াই দিন করে বিদ্যমান থাকে বা অবস্থান করে। কিন্তু যেহেতু সপ্তমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। এবং তৎসঙ্গে রবি গ্রহ যেহেতু ষষ্ঠে বিদ্যমান বা ষষ্ঠে অবস্থান করছে, সেক্ষেত্রে রবি রাহু, অতএব আপনাদের কিন্তু শুভ ফল বা কর্মক্ষেত্রে শুভ বিষয় ঘটবে বা উচ্চ পদস্থ ব্যক্তির কাছে সম্মান পাবেন কিংবা উচ্চ পদে অধিষ্ঠিত হতে পারেন বা সমাজে আপনাদের মান এবং সম্মান ও যশ বৃদ্ধি পাবে কিংবা আপনারা প্রতিষ্ঠিত হবেন। আপনাদের একাদশপতি হচ্ছে রবি গ্রহ, সে কিন্তু ষষ্ঠে বিদ্যমান বা ষষ্ঠে অবস্থান করছে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ষষ্ঠ অধিপতি দেবগুরু বৃহস্পতি সপ্তমে, সেক্ষেত্রে আপনাদের অর্থকড়ির ক্ষেত্রে অবশ্যই বা অর্থকড়ির টেনশন মিটে যাওয়ার যোগ রয়েছে তুলা রাশির জাতক কিংবা জাতিকাদের।
তো যে বিষয়টি আরও একটি বিষয় সেটি হচ্ছে অশুভ বিষয়, সেটি হচ্ছে আপনারা কিছুটা হলে সাবধানতা অবলম্বন করুন, কারণ আপনাদের কিন্তু দ্বাদশে কেতু গ্রহ অবস্থান করছে। সেক্ষেত্রে যে শয্যা সুখের জায়গা সেই জায়গাটায় কিছুটা হলেও আপনাদের বিঘ্নিত হতে পারে বা বিদেশ যাওয়ার ক্ষেত্রে কিছুটা হলেও তুলা রাশির জাতক কিংবা জাতিকারা সাবধানতা অবলম্বন করুন, কিংবা বাম চোখের কিছুটা হলেও আপনাদের কিন্তু ডিস্টার্ব করতে পারে। অতএব দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের রাশিতেই দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে বিভিন্ন প্রকারের ঝামেলা কিংবা ঝঞ্ঝাট থেকে আপনারা কিন্তু মুক্তি বা রেহাই পাবেন। তবে একটি বিষয় আপনাদের জানতে হবে যে আপনাদের এতগুলো শুভ যোগ আছে বা শুভ বিষয় ঘটবে, আপনাদের কিন্তু বাড়িতে বসে থাকলে কোনো কাজ হবে না। অতএব আপনাদের কিন্তু কর্ম করতে হবে। কর্ম করুন, কর্ম করলে অবশ্যই শুভ ফল মিলবে বা হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট আপনারা শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুগণ আমার Astrology Samadhan channel দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।